আসসালামু আলাইকুম, আয়ান এগ্রো পরিবারের আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কোয়েল পাখির বাচ্চা ফুটার পর কি কি কাজগুলো করতে হয়। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি সম্ভব হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। মূল কথায় আসা যাক। আজকে আমার ইনকিউবেটরে ডিম দেওয়ার 16তম দিন। প্রতিদিনের মতো ইনকিউবেটরের ডিমগুলো চেক দিতে গিয়ে দেখি একটা ডিম অনেকটা পাটল ধরছে, বাকিগুলো ও মোটামুটি পাটল ধরছে। যেহেতু কোয়েল পাখির ডিম 16 বা 17 দিন ফুটতে সময় লাগে, তাই আমার হিসাব ছিল 6 ঘন্টা পর গিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ বাচ্চা অনেকগুলো ফুটে বের হয়েছে। তবে একটা সত্যি কথা হলো, এই আনন্দ কাউকে বোঝানো যাবে না, দেখে মনটা ভরে উঠল। বিশেষ করে সবচাইতে বেশি ভালো লাগছে যেটা, অনেকগুলা সাদা কালারের বাচ্চা ফুটছে। সাদা কালারের কোয়েল পাখি খুব সুন্দর লাগে, তাই আমারও খুব ইচ্ছা একটা সেট সাদা কালারের কোয়েল পাখি পালব, এজন্য আমার আনন্দ হচ্ছিল। যাই হোক, আল্লাহর রহমতে অনেকগুলো সাদা বাচ্চা পেলাম। মাশাল্লাহ, বাচ্চাগুলো হেলদি ও সুন্দর হয়েছে। যেহেতু আমার ইনকিউবেটরের জায়গা কম, তাই ডিমের খোসাগুলো আলাদা করে ফেললাম, আর ডিমের খোসাগুলা সরিয়ে নেওয়া খুব ভালো। ডিম তো আল্লাহর রহমতে ফুটল, কিন্তু এখন হচ্ছে বাচ্চাগুলার সঠিকভাবে পরিচর্যা করা। ডিম ফুটানোর চেয়ে বাচ্চাগুলো পরিচর্যা করা খুব কঠিন, কারণ এই বাচ্চাগুলোকে সঠিক তাপমাত্রায় রাখা খুব জরুরি। এজন্য আমাকে ব্রুডিং তৈরি করতে হবে। ব্রুডিং না করালে বাচ্চাগুলাকে টিকানো খুব কঠিন, অনেকগুলা বাচ্চাই মারা যাবে, এমনকি কোনো বাচ্চার না বাচ্চারই সম্ভাবনা বেশি। তো কেউ অযথা জিরো বাচ্চা কিনবেন না যদি ব্রুডিং না করাতে পারেন, আর যদি ব্রুডিং করাতে পারেন তাহলে জিরো বাচ্চা নিবেন। অনেকে এটা বুঝে না যে আসলে ব্রুডিং করানোর সিস্টেম কি। ব্রুডিং হল প্রাকৃতিকভাবে পাখি বাচ্চা ফুটার পরে যে তাপ দিয়ে রাখে, সেটাকে কৃত্রিমভাবে তাপ দিয়ে রাখার নামই হল ব্রুডিং। তাই এটার সঠিক পরিচর্যা করতে হবে। ব্রুডিং করা ভালো হলে পাখির গ্রোথ, স্বাস্থ্য ভালো থাকে, রোগ বালাই ও কম হয়। আমার পাখির বাচ্চা কম, তাই আমি খাঁচায় ব্রুডিং তৈরি করব। বাচ্চা যত বেশি হবে ব্রুডিং তত বড় হবে। আমি একটা 18-24 সাইজের খাঁচা নিলাম, চারদিকে মোটা পলি দিয়ে ডেকে দিলাম, খাঁচার উপরে একটা কার্টুন দিয়ে ডেকে দিলাম যেন হিট ভালোভাবে লাগে। এক সাইডে একটু জায়গা পাকা রাখলাম যেন অতিরিক্ত তাপ যেন না হয়ে যায়। অতিরিক্ত তাপ হলেও ক্ষতি, বাচ্চাগুলা ঘেমে যাবে। পাকা রাখা জায়গায় তাপটা কম থাকবে, তাই বাচ্চাগুলো যখন যে রকম তাপ লাগবে তারা তাদের সুবিধা মতো নিতে পারবে। নিচে একটা পাটের বস্তা দিয়েছি। বাচ্চাগুলো ব্রুডিং দেওয়ার আগে ব্রুডিং লাইট জ্বালিয়ে হিট করে নিতে হবে। আমি 40 ওয়াটের দুইটা লাইট ও 3 ওয়াটের একটা এনার্জি লাইট দিয়েছি। এখন প্রশ্ন হল এনার্জি লাইট কেন দিলাম? কারণ অনেক সময় ক্লিয়ার ভাল্ব জ্বলে যায়, তখন ওই লাইট কাজে আসে। ওগুলো হিট হয় না, কিন্তু আলো হয়।
এখন বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বের করব। আমি গুনে গুনে একটা বালতিতে নিলাম। আলহামদুলিল্লাহ ৬০ পিস বাচ্চা ফুটছে। এইবার আমি ডিম দিয়েছি ৮০ পিস। আশা করি বাকিগুলোর মধ্যে কিছু ফুটবে। আমি ভিডিও মাঝে মাঝে কেটে দিয়েছি যেন বড় না হয়। যে অংশগুলো প্রয়োজন সেগুলো রেখেছি। আপনারা চাইলে বাসায় কোয়েল পাখি পালন করে ডিম ও মাংসের চাহিদা পূরণ করতে পারেন। কোয়েল পাখির ডিম ও মাংস খুব সুস্বাদু ও পুষ্টিকর। আর যাদের ইচ্ছা আছে ব্যবসায়িকভাবে লালন পালন করবেন, করতে পারেন। মোটামুটি লাভজনক হবে যদি সঠিকভাবে করতে পারেন। যদি কারো সাহায্য দরকার হয় আমার যতটুকু সম্ভব করব ইনশাল্লাহ। তো অবশেষে বাচ্চাগুলো ব্রুডিং দিয়ে দিলাম। ব্রুডিং দেওয়ার আগে ১ ঘন্টা লাইট জ্বালিয়ে রেখেছিলাম। তারপর বাচ্চাগুলো দিলাম। ২০ মিনিট পর ওদেরকে ওষুধ দিলাম। ওষুধ হল লাইজোভেট ও রেনা WS ১ গ্রাম ১ লিটার কুসুম গরম পানিতে মিক্স করে দিলাম। তারপর ১ ঘন্টা পর খাবার দিয়েছি। খাবার ফ্রি স্ট্যাটাস ব্লেন্ডার বা অন্য কিছু দিয়ে ছাতু করে দিতে হবে, না হলে ওরা খেতে পারবে না। আশা করি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি মুসলিম ভাইদের জন্য দোয়া ও সাপোর্ট করবেন। আল্লাহ সকল মুসলিম ভাই বোনদের হেফাজত করেন। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। তো অবশেষে বাচ্চাগুলো ব্রুডিং দিয়ে দিলাম। ব্রুডিং দেওয়ার আগে ১ ঘন্টা লাইট জ্বালিয়ে রেখেছিলাম। তারপর বাচ্চাগুলো দিলাম। ২০ মিনিট পর ওদেরকে ওষুধ দিলাম। ওষুধ হল লাইজোভেট ও রেনা WS ১ গ্রাম ১ লিটার কুসুম গরম পানিতে মিক্স করে দিলাম। তারপর ১ ঘন্টা পর খাবার দিয়েছি। খাবার ফ্রি স্ট্যাটাস ব্লেন্ডার বা অন্য কিছু দিয়ে ছাতু করে দিতে হবে, না হলে ওরা খেতে পারবে না। আশা করি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি মুসলিম ভাইদের জন্য দোয়া ও সাপোর্ট করবেন। আল্লাহ সকল মুসলিম ভাই বোনদের হেফাজত করেন। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।